Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব West Bengal PSC miscellaneous exam 2007 থেকে 2018 সাল পর্যন্ত যতগুলো এক্সাম হয়েছে সেখান থেকে ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে যে প্রশ্নগুলো এসেছে 2000 সালে যে পরীক্ষাটি হয়েছিল, এরকমভাবে ইয়ার বাই ইয়ার্স আমরা প্রিপারেশন করব। এবং এর আগে হিস্ট্রি থেকে কী প্রশ্ন এসেছিলো, জিওগ্রাফি থেকে কী প্রশ্ন এসেছিলো সেটা আমাদের ডিসকাস হয়ে গেছে। নিচে প্লে লিস্ট দেওয়া থাকবে, যারা দেখোনি ওগুলো দেখে নেবে, ঠিক আছে। এবং আজকে হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, কাল হবে তোমাদের জেনারেল সায়েন্স থেকে কী কী প্রশ্ন এসেছিলো। তো এবং এখান থেকে কী কী প্রশ্ন তোমাদের আরও আসতে পারে, ঠিক আছে, সেইগুলো তোমাদের খুবই কাজে লাগবে। কারণ এই পিএসসির যত পরীক্ষা আছে সব পরীক্ষাতে একই ধরনের প্রশ্ন করে এবং তারা প্রশ্ন ডাইরেক্ট রিপিট করে, ঠিক আছে। তো ফার্স্ট প্রশ্ন দেখো কী বলেছে, ভারতের সংবিধানে রাষ্ট্র পরিচালনা নির্দেশাত্মক নীতি মানে হচ্ছে directive principle of state policy, এটার অন্তর্ভুক্ত করার মুখ্য উদ্দেশ্য কী ছিল? তো এখানে 1 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে মেন। তো এবার এখানে আমরা একটু ডিটেলস বলে দিই। Directive principle of state policy, এটা সংবিধানের পার্ট 4, এটা হচ্ছে 1 নম্বর মনে রাখবে, পার্ট 4, পার্ট 4-এ এই directive principle of state policy কথা বলা আছে, ঠিক আছে। নেক্সট আর্টিকেল মানে হচ্ছে ধারা, কত ধারা থেকে কত ধারা পর্যন্ত বলা আছে। তো আর্টিকেল মনে রাখবে 36 থেকে 51। তোমাদের আগে বলেছিলাম ফান্ডামেন্টাল রাইটস, যেটা মৌলিক অধিকার, আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35, এবং তারপরের পার্টই হচ্ছে এটা পার্ট 4, এবং এটা আর্টিকেল 36 থেকে আর্টিকেল 51 পর্যন্ত বলা আছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস এখানে তোমরা মনে রাখবে এটার ব্যাপারে, যে এই ভারতীয় সংবিধানে directive principle of state policy এটা নেওয়া হয়েছিল আয়ারল্যান্ডের সংবিধান থেকে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে এই directive principle of state policy নেওয়া হয়েছিল, ঠিক আছে। তাহলে একটা প্রশ্ন থেকে তোমরা চারটে ডিটেলস জানলে তোমাদের পরীক্ষায় ওই প্রশ্নগুলোও আসতে পারে। 2 নম্বর, সর্বাধিক কত সময়ের মধ্যে সংসদের অধিবেশন নাও বসতে পারে? ম্যাক্সিমাম বলেছে, not minimum. তো এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, 6 মাস, ঠিক আছে। তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, এবং এখানে আর একটা জিনিস তোমরা যেটা জেনে রাখা দরকার, যে কত ধরনের সেশন বা অধিবেশন হয়ে থাকে। তো ভারতীয় পার্লামেন্টে 3 ধরনের সেশন হয়ে থাকে। এক হচ্ছে বাজেট সেশন, যেটা হয় ফেব্রুয়ারি মাস থেকে মে মাসের মধ্যে, ঠিক আছে। 2 নম্বর যেটা হয় সেটা হচ্ছে মনসুন সেশন, যেটা হয় জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। এবং 3 নম্বর যেটা হয় সেটা হচ্ছে উইন্টার সেশন, যেটা হয় নভেম্বর মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। তো এই সম্পূর্ণ ডিটেলস তোমরা পেয়ে গেলে। নেক্সট চলে আসি 3 নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানে রেসিডারি পাওয়ার ন্যস্ত করেছে কার উপর? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, কেন্দ্রীয় সরকারের ওপর। 4 নম্বর প্রশ্নে চলে আসি, কি বলেছে দেখো, আমাদের সংসদীয় শাসন ব্যবস্থার ভিত্তি কী? তো আমাদের সংসদীয় শাসন ব্যবস্থার ভিত্তি হচ্ছে সার্বজনীন প্রাপ্তবয়স্কদের ভোটাধিকার, মানে যারা 18 বছরের উপরে সবাই প্রাপ্তবয়স্ক, তাদের ভোটার অধিকারের উপর এটা ভিত্তি। নেক্সট 5 নম্বর প্রশ্ন যেটা এসেছিল, নির্বাচন সংস্কার সম্পর্কে আইন কমিশনের সুপারিশ অনুযায়ী লোকসভার বর্ধিত আসনগুলি যে পদ্ধতিতে পূর্ণ করা হয়, তো লোকসভার বর্ধিত আসনগুলি যে পদ্ধতিতে পূর্ণ করা হয় সেটি হচ্ছে অপশন সি, আনুপাতিক প্রতিনিধিত্বের উপর এটা পূরণ করা হয়। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট ওয়েস্ট বেঙ্গল পিএসসির ফেভারিট প্রশ্ন, ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও প্রশ্ন, রেলের প্রশ্ন, যেখানে দেখবে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসে। ভারতীয় সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়? তো এখানে অপশন থেকে এটা বুঝতে পারছো যে 26শে জানুয়ারি 1950 সাল থেকে ভারতীয় সংবিধান তোমাদের কার্যকরী হয়ে থাকে। এবং আরেকটা প্রশ্ন আসে, ভারতীয় সংবিধান কবে গ্রহণ করা হয়েছিল? তো সেটা হচ্ছে 26শে নভেম্বর 1949। তো এই দুটো প্রশ্ন উল্টোপাল্টা করে ওয়েস্ট বেঙ্গল পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় আসে, ঠিক আছে? তুমি পুলিশের পরীক্ষা দাও, রেলের পরীক্ষা দাও, যে কোনো পরীক্ষা দাও, এই প্রশ্নগুলো সংবিধান থেকে তোমার আসবেই আসবে। নেক্সট 7 নম্বর প্রশ্ন, এটা একটু ডিটেলসে অ্যানালাইসিস করবো আমরা। কি বলেছে দেখো, ভারতীয় সংবিধানের কোন ধারায় যে কোনো ধরনের অস্পৃশ্যতাকে অসাংবিধানিক হিসাবে ঘোষণা করা হয়েছে? মানে মেন প্রশ্ন হচ্ছে যে অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারা বা কোন আর্টিকেলে বলা হয়েছে। তো এটা তোমাদের এতবার পড়েছি, তোমরা সবাই অ্যান্সার করতে পারবে যে ধারা 17। তো এই ধারা 17 কার মধ্যে পড়ছে? ধারা 17 পড়ছে ফান্ডামেন্টাল রাইটস। কত থেকে কত? আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35। সংবিধানের ফান্ডামেন্টাল রাইটস এই আর্টিকেল 12 থেকে আর্টিকেল 35-এর মধ্যে পড়ছে, ঠিক আছে? এবং আর্টিকেল 17তেই তোমার কি বলা আছে যে অস্পৃশ্যতা দূরীকরণের কথা। এবং দেখো অপশন বিতে একটা রয়েছে ধারা 14, এটাও কিন্তু তোমার ফান্ডামেন্টাল রাইটসের মধ্যেই পড়ছে। তো ধারা 14-তে কী বলা আছে? ধারা 14-তে বলা হচ্ছে ইকুয়ালিটি বিফোর ল এবং ইকুয়াল প্রোটেকশন, ঠিক আছে? এটা বলা আছে ধারা 14-তে। এবং তোমাদের বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে একটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের ডেসক্রিপটিভ ভিডিও প্লেলিস্ট পেয়ে যাবে, সেটা অবশ্যই দেখবে। ওটা কোনো PDF নেই, ওটা তোমাদের নিজে থেকে নোট বানাতে হবে ভিডিওটা দেখে দেখে। তো যারা একটু পড়াশোনা করছো, বিশেষ করে সেই 10% স্টুডেন্টের কথা বলছি যারা একদম পরীক্ষার জন্য মানে চাকরি পেতেই চায়, তাদের কথা বলছি, তোমরা কিন্তু অবশ্যই ওই ভিডিওটা দেখবে, ঠিক আছে? ওখানে পুরো ডিটেলসে আমি তোমাদের অ্যানালাইসিস করে দিয়েছি তোমাদের পরীক্ষায় যে যে প্রশ্নগুলো আসতে পারে। নেক্সট চলে আসি দেখো ধারা 44। ধারা 44 মোস্ট ইম্পর্টেন্ট, এটাও তোমার পিএসসি পরীক্ষায় বারবার রিপিট হয়। ধারা 44-এ বলা আছে ইউনিফর্ম সিভিল কোড, সিভিল কোডের কথা বলা হয়েছে ধারা 44-এ। এবং এই ধারা 44 এটা কার আন্ডারে পড়ছে? কিছুক্ষণ আগে আমরা পড়লাম, দেখবে directive principle of state policy, যেটা বলা হয়েছে আর্টিকেল 36 থেকে 51-র মধ্যে। তো ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির মধ্যেই ধারা 44 পড়ছে, ঠিক আছে? এইরকম প্রশ্ন আসবে যে ধারা 44 কোনটির মধ্যে পড়ছে, এরকম অপশন থাকবে fundamental rights, fundamental duties, directive principle of state policy R D none of this, এরকম কিছু একটা থাকলো। তো তখন তোমাদের অ্যান্সার করতে হবে। তো এগুলো ভালোভাবে বুঝতে হবে, নাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে না। আর্টিকেল 45 এটাও ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসির আন্ডারেই পড়ছে। তো এইটাতে কি বলা আছে যে free and compulsory education for children, মানে শিশুদের ফ্রিতে এবং শিক্ষার দিতেই হবে, এটা হচ্ছে আর্টিকেল 45-এ বলা আছে। তো এটা তো সমস্ত সবগুলো ধারাই আমরা ডিটেলস অ্যানালাইসিস করে নিলাম। এবার আমরা দেখব 8 নম্বর প্রশ্ন কি দিয়েছে। তো 8 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্তমানে জেলা পরিষদের সভাপতির পদমর্যাদা যে পদ অধিকার সমতুল্য তা হয়। মনে হচ্ছে পশ্চিমবঙ্গের জেলা পরিষদের সভাপতির যে পদমর্যাদা, যে পোস্টে আছে, সেটা যদি সেন্ট্রালের পোস্ট হতো তো সেটা সেন্ট্রালের কোন পোস্টের সমতুল্য? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে রাষ্ট্রমন্ত্রী, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলে আসি সুপ্রিম কোর্ট রিলেটেড একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স। তো সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে 65 বছর। ঠিক আছে, এবার আরেকটা বলি, এটা মনে রাখবে যে সুপ্রিম কোর্টের যে চিফ জাস্টিস মেন যে, সে হচ্ছে জুডিশিয়ারি হেড, মানে হচ্ছে আইনের একদম টপ প্রধান তিনি। ঠিক আছে, 2 নম্বর যেটা তোমাদের মনে রাখতে হবে, বর্তমান চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কে আছেন? রঞ্জন গগৈ, তিনি হচ্ছেন 46তম চিফ জাস্টিস। তাহলে এই প্রশ্নটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে চলে আসতে পারে। থার্ড জিনিস যেটা মনে রাখবে যে এই চিফ জাস্টিস অফ ইন্ডিয়া একে অ্যাপয়েন্ট করে কে? তো একে অ্যাপয়েন্ট করে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতের রাষ্ট্রপতি তাকে অ্যাপয়েন্ট করে। এবং তোমার বিচারপতিদের যে সুপ্রিম কোর্টের বিচারপতিদের রিটায়ারমেন্ট এজ হচ্ছে 65 বছর। তো এই চারটে জিনিস তুমি জেনে রাখলেই এখান থেকে দেখবে তোমাদের প্রশ্ন চলে আসছে। 10 নম্বর প্রশ্ন কি এসছে দেখো, ভারতে আছে কমন ধরনের সরকার। তো এখানে অপশন অনুযায়ী এটার অ্যান্সার হচ্ছে যে সংসদীয় ধাঁচের সরকার। লাস্ট প্রশ্ন, 11টা প্রশ্ন এসেছিলো তোমাদের ওই পরীক্ষাটাতে 2000 সালের প্রশ্নে। তো এখানে কি বলেছে দেখো, সংসদ কর্তৃক কোন বিল অনুমোদিত হওয়ার পর রাষ্ট্রপতি কি করতে পারে? তো সংসদে কর্তৃক কোনো বিল যদি অনুমোদিত হয়, কোনো সংসদে কোনো একটা বিল পেশ করালো, সেটা তারা অনুমোদিত করালো, তারপরে সেটা রাষ্ট্রপতির সিগনেচারের জন্য রাষ্ট্রপতির কাছে পাঠাতে হয়। তো রাষ্ট্রপতির হাতে তখন কী থাকে? তো এইটার অ্যান্সার হচ্ছে অপশন এ, যে বিলটা ওরা পাঠিয়েছিল সেটা পুনর্বিবেচনার জন্য বিলটি রাষ্ট্রপতি ফেরত পাঠাতে পারেন, এই তোমার পাওয়ারটা রাষ্ট্রপতির হাতে আছে। তো অপশন এ হচ্ছে এটি অ্যান্সার। ঠিক আছে, সে কিন্তু বিলটা সংশোধন করতে পারে না, সে কী করতে পারে যে সে বিলটা ফেরত পাঠালো যে আরেকবার বিবেচনা করে দেখো, এইটুকু করতে পারে। তো এই ছিল 11টা প্রশ্ন। আশা করি এক্সট্রা ডিটেলস যেগুলো দিয়েছি তোমাদের অনেক কাজে লেগেছে। ভিডিও ডেসক্রিপশনে এই পিডিএফটার লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে ডাইরেক্ট আমাদের ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে পিডিএফটা পোস্ট করা আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং যারা ডাইরেক্ট ডাউনলোড করতে যাও তারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেখবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেই টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, একদম ফ্রি, ওখানেও পিডিএফটা পোস্ট করা আছে। And thank you for watching.